এটা আমাদের পেঁপের জমি, এটা 110 শতক। এটা বেগুনের জমি, এটা হলো আপনার 30 শতক, একটু কম হইতে পারে। এই যে তারপরেও এই জমিটা হলো আমাদের চাষ করা হয়নি, এটা 6 শতক বা 8 শতক এরকম আছে। এরপরে আমাদের এটা হলো করলার জমি হবে, এটা হলো আপনার 20 শতক। এবং এই পেঁপে জমিরই নিচে যে জমিটা, আমাদের পেঁপে জমির নিচেই যে জমিটা, এইটা 110 শতক। মেন কথা, এইটা 110 শতক, এইটা 110 শতক। এবং আমাদের ওই কচুর যে জমিটা দেখা যাচ্ছে, ওইটা হলো আপনার 90 শতক।